তোমরা উত্তমভাবে সিজদা করো। নবী আমার বলেন এরা হাক্কা লিল্লাহি আলাইহি, আর এই নিয়মে নামাজ আদায় করা তোমার উপরে আল্লাহ তাআলার হক মনে করো। এরে মারকুল্লির মুসলমান শুনে যান, আল্লাহর নবী জানায়া দেয় পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকঠাক ভাবে যদি আপনি আমি আদায় করতে পারি, নবী বলেন উত্তম রূপে যদি উজু করো, এরপরে নবী বলেন যদি সময়ের প্রতি খেয়াল রাখো, উত্তম ভাবে যদি রুকু করো, সিজদা করো, আর এইভাবে নামাজ পড়া নিজের উপর আল্লাহর হক মনে করো। নবী আমার জানায়া দেয় হারামা আলান নার, আমার ওই উম্মতের উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিবেন। কিসের আগুন হারাম করে দিবেন? আর একটু আওয়াজ দেওয়া বলেন কিসের? কারণ এই নামাজের হিসাব কিন্তু কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নেবে। তিরমিজির হাদিসের মধ্যে নবীজির সাহাবী আন আব্দুল্লাহ ইবনে কুরতিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। নবী আমার বলেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহর নবী রোজার কথা বলে নাই, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, হাসরের ময়দানে সর্বপ্রথম কোন আমলের হিসাব নেবে? আওয়াজ দিয়া বলেন, আরো আওয়াজ দিয়া বলেন কিসের? এরপরে নবী আমার জানায় দেয় ফাইন সালুহাত, নবী বলেন যার নামাজের হিসাব সহজ হয়ে যাবে, সালুহা সাইরু আমালিহি, তার অন্যান্য আমলের হিসাবগুলো সহজ হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নবী আমার জানায়া দেয় কারো যদি নামাজের মধ্যে হিসাবের মধ্যে ভেজাল থাকে তাহলে তার অন্যান্য আমলের মধ্যে ভেজাল থাকবে, ঠিক কিনা? নামাজ পড়ে সুদ ছাড়ে না, কথা কয় না। নামাজ পড়ে দুর্নীতি ছাড়ে না, নামাজ পড়ে ঘুষ ছাড়ে না, কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? নামাজও পড়ে তসবিহ আবার সুদের কারবারও সমাজও করে। মসজিদের সভাপতি সাহেব সবার চেয়ে সুদের কারবারের নাম্বার ওয়ান, কথা কয় না, আছে কিনা এমন? হ্যাঁ, আমি এই জুমা ছাড়ার আগে বর্তমান যে জুমা পড়াই কুমিল্লার আগের জুমা সিলেটে এক বিশাল মসজিদও পড়াইতাম, তিনতলা বিশাল বড় মসজিদ। এই মসজিদের সভাপতি সাহেব সুদের কারবার করতেন, সুদের কারবার। হাতের মধ্যে সবসময় তসবিহ দেখতেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার সুদের কারবারও ছাড়তেন না।
তো হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে কিসের? আওয়াজ দিয়ে বলেন কিসের? তো ওই দলিল দে যে হুজুর সর্বপ্রথম তো নামাজের হিসাব নিবে। আমার আমল নামা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকঠাক ভাবে থাকে, তা আপনারা তো বয়ান করেন, বাকি আমলের ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হ্যাঁ, নামাজ পড়ে সমাজের নেতা হইয়া ঘুষ ছাড়া জনগণের উপরে বিচার করে না, কথা কয় না। হ্যাঁ, আপনাদের কাছে দরখাস্ত, সামনে নির্বাচন, ভালো মানুষকে দিয়ে ভোট দিয়ে আপনাদের ইউনিয়ন বলেন, ওয়ার্ডের বলেন, আপনাদের সংসদের বলেন, ভালো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ভালো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। না হলে যে ভাঙ্গা রাস্তা আছে 15 বছর ধরে, এর চেয়ে আরো বেশি ভাঙবো, কথা কয় না। এখন তো সিএনজি গাড়ি নিয়ে আসা যাওয়া করতে পারি, পরে ঠেলা গাড়ি দিয়ে আসার সুযোগ হইতো না। হ্যাঁ, তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘোর সারো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষকেও বিচার করো সাজিয়া প্রধান। আসেনি? কথা কয় না। এর নেতা সিয়ার হবে ঝগড়া লাগা, আবার ঝগড়া মিটা, তুইও দে এ ও দে, কথা কথা। হ্যাঁ, নামাজ পড়ে না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করা ঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর জন্য পাগল, মুহররম আসলে নবীর প্রেমে আশিক হয়ে যায়, আর নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, মাঠে ময়দানে এদের কোনো প্রতিবাদ নাই। কথা কয় না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, কেমন মুসলমান? আসেনি এমন মুসলমান? কথা বলেন, আসেননি?
রে যুবক ভাই, বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা যান, শুনেন, ভালো করে শুনে যান। তিরমিজি শরীফের হাদিস 241 নাম্বার, নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা লিল্লাহি, যেই বান্দা আল্লাহর জন্য নামাজ পড়বে, আরবাঈনা ইয়াওমান ফি জামাআ, দৈনন্দিন দৈনন্দিন যেই বান্দা নামাজ পড়বে 40 দিন, যে বান্দা আল্লাহর জন্য 40 দিন নামাজ পড়বে জামাতে, ইদরিকু তাকবীরাতাল উলা, নবী বলেন প্রথম তাকবীরের সহিত যেই বান্দা 40 দিন পর্যন্ত জামাতের সহিত প্রথম তাকবীরের সহিত নামাজ আদায় করবে, নবী আমার বলেন কুতিবা লাহু বারাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতকে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার নবী আমার জানায়া দেয় বারাতুন নার, বারাতুম মিনান নার, নবী জানায়া দেয় এক নাম্বার আল্লাহ তাআলা আমার উম্মতকে পুরস্কার দিবেন, জাহান্নামের আগুন থেকে চিরদিনের জন্য আল্লাহ পাক হারাম করে দিবেন, মুক্ত করে দিবেন। এক নাম্বার, যদি আপনি আমি যদি 40 দিন জামাতের সহিত যদি প্রথম তাকবীরের সাথে যদি নামাজ আদায় করি, দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা চিরদিনের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্ত করবেন। ও বারাতুম মিনান নিফাক, নবী দ্বিতীয় নাম্বার জানায় দেয় আল্লাহ তাআলা মুনাফিকের খাতা থেকে আপনি আমার নামটা কেটে দিবেন। যুবক আল্লাহর বান্দা চুরি করে, ডাকাতি করে, হাত দ্বারা, পা দ্বারা, চক্ষু দ্বারা, জবান দ্বারা, যুবক আল্লাহর বান্দার এমন কোন গুনাহ নাই, সব গুনাহ করেছে। হঠাৎ করে একদিন বিকেল বেলা মরুভূমির প্রান্ত দিয়া বোরকা পরিহিত একজন আল্লাহর বান্দে হেঁটে হেঁটে যায়। ওই চোরা মিয়া যুবতী আল্লাহর বান্দের সামনে গিয়া দাঁড়ায়া যায়। দাঁড়াইয়া বলে, আল্লাহর বান্দি, আমার ইচ্ছা তোমার জীবন সাথী বানানোর জন্য, বিবাহ করার জন্য।
আল্লাহর বান্দে বুকের মধ্যে সাহস নিয়ে ওই চোরা মিয়া ডাকাতকে জিজ্ঞেস করলেন, হেরে যুবক, আমার চেহারা বুরকা দিয়া ঢাকা, হাত তো মোজা দিয়া ঢাকা, পাও মোজা দিয়া ঢাকা, সারা শরীর তো আমার মোজা পর্দা দিয়া ঢাকা, বুরকা দিয়া, তুমি তো জীবন আমার দেখো নাই, কি দিকে পাগল হইলা, তুমি আমারে বিবাহ করবা, জীবন সাথী বানাবা। এবং যুবক চোরা মিয়া ডাকাত মিয়া বলে, এরে আল্লাহর বান্দি, তোমার হাতও দেখা যায় না, পাও দেখা যায় না, চেহারাও দেখা যায় না, কিন্তু তোমার দুইটা চক্ষু দেখা যায়। এই দুই চোখের মায়ায় আমি পড়ে গেছি, এই জন্য তোমার জীবন সাথী বানাতে চাই। এবার 40 দিন জামাতের সহিত নামাজ পড়লে কেমন ফায়দা শুনেন। যুবক আল্লাহর বান্দি ডেকে বলে, এরে যুবক, যদি আমার জীবন সাথী বানাতে হয়, যদি আমাকে তোমার ঘরের বউ যদি বানাতে হয়, তাহলে আমার দুইটা শর্ত আছে। এই দুইটা শর্ত যদি আদায় করো মানো, তাহলে অবশ্যই তোমার কাছে আমি বিবাহ বসবো। এবার আল্লাহর বান্দা চোরা মিয়া বলে, ও আল্লাহর বান্দি বলো, এমন কি দুইটা শর্ত? আল্লাহর বান্দি ডেকে ডেকে বলো, রে যুবক, 40 দিন পর্যন্ত খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের পিছনে 40 দিন 5 ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারো, তাহলে আমি তোমার কাছে বিবাহ বসতে রাজি আছি। এবার যুবক বলে, দ্বিতীয় নাম্বার শর্ত কি? 40 দিন 5 ওয়াক্ত নামাজ পড়ার সময়, জামাতে নামাজ পড়ার যাওয়ার সময় আমার কাছে আসিয়া তুমি যে নামাজে যাও স্বাক্ষর দিবা, হাজিরা দিবা, আবার নামাজ পড়ে আবার আসিয়া আমার কাছে হাজিরা দিবা। এই দুইটা শর্ত যদি মানো, তাহলে তোমার কাছে আমি বিবাহ বসবো। আল্লাহ যারে হেদায়েত দেয়, দুনিয়ার কেউ তারে গুমরা বানাতে পারে না। আর আল্লাহ যারে গুমরা বানায়, দুনিয়ার সব মানুষ মিলেও তারে হেদায়েত দিতে পারে না। আল্লাহ যারে উপরে উঠাতে চায়, দুনিয়ার মানুষ পায়ের ধরেও তারে নিচে নামাতে পারে না। আল্লাহ যারে নিচে নামাতে চায়, দুনিয়ার মানুষ তারে সবাই দূরে উপরে উঠাতে পারে না, ঠিক কিনা?
এবার আল্লাহর বান্দা রাজি হয়ে গেল, ওমরের পেছনে নামাজ আরম্ভ করলেন। নামাজে যখন যায়, এভাবে 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত আল্লাহর বান্দা যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে জামাতের সহিত নামাজ আদায় করে। এই 20 দিন পর্যন্ত যাওয়ার সময় স্বাক্ষর দেয়, আসার পর আবার স্বাক্ষর দেয়। এরে যুবক ভাই, মনোযোগ দিয়া ঘটনাটা শোনেন, কেন বলতেছি। যাওয়ার সময় স্বাক্ষর দেয়, নামাজ পড়ে আসার পর আবার হাজিরা দেয়। এভাবে 20 দিন পর্যন্ত দেয়। 21 দিনের মাথায় যুবকের আর কোনো খবর নাই। এবার আল্লাহর বান্দে মনে মনে ভাবলো, 20 দিন পর্যন্ত জামাতের সহিত নামাজ আদায় করতে পারেছে, এখন আর যুবক পারে নাই, এই জন্য আসিয়া আমার সামনের হাজিরা খাতার মধ্যে আর স্বাক্ষর দেয় নাই। এবার আল্লাহর বান্দি খবর নেওয়ার জন্য এভাবে 20 দিনের পর 21 দিন, 22 দিন, 23 দিন, আরো 3 দিন অতিবাহিত হয়ে গেল। 3 দিনের মধ্যেই যুবককে একদিনও আল্লাহর বান্দির সামনে আর আসিয়া দাঁড়ায় না, হাজিরা খাতার মধ্যে আর স্বাক্ষর দেয় না। এবার আল্লাহর বান্দি খবরাখবর নেওয়ার জন্য একজন লোক পাঠালেন, গিয়ে দেখো ওই আল্লাহর বান্দা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে জামাতের সহিত নামাজ আদায় করে কি করে না। যেই মাত্র লোক পাঠায়, আল্লাহর বান্দা গিয়া দেখে হ্যাঁ হ্যাঁ বান্দা ওমরের পেছনে জামাতের সাথে নামাজ আদায় করে। সংবাদ দেয়, ওই যুবক তো ভেগে যায় নাই, অন্য জায়গায় চলো যায় নাই, জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ আদায় করে। তাহলে যাও, তারে গিয়া বলো কেন আমার সামনে আসিয়া যাওয়ার সময় হাজিরা দেয় না, আবার নামাজ পড়ার পরও কেন সে হাজিরা দেয় না। খবর নিয়ে যখন যাই, বান্দাকে বলে, ওরে আল্লাহর বান্দা, তুমি না ওই আল্লাহর বান্দিরে বিবাহ করার জন্য বলেছিলা, দুইটা শর্ত তোমারে দিয়েছিল, তুমি তো দুইটা শর্ত মানিয়া নামাজ দল্লা নামাজ পড়তেছো, 20 দিন, 21 দিন, 22 দিন, 23 দিন হয়ে গেল, 20 দিন পর্যন্ত স্বাক্ষর দিলা, হাজিরা দিলা, 3 দিন ধরিয়া কেন তুমি হাজিরা দাও না?
এবার আল্লাহর।